সালামু আলাইকুম হানিফ ভাই, কিতা কররা, আছইন নি ভালা?
ওয়ালাইকুম আসসালাম। কামিনী, তুই কুনদিন আইলে রে ভাই?
ও তো ভাইসাব আইছি, গত সোমবারে ভাইসাব আইছি।
ইয়া, ই কিতা কস বে? তুই নু কইলে আমারে 6 মাসর লাগি যাইরে বাংলাদেশো, ছুটি লইছো 6 মাসর। এক মাস অইছে না, তুই দেখি আরবার ফিরত আইলে, বিষয় কিতা? কিতা অইছে?
ভাইসাব রে বা, তুমারে কিতা কইতাম রে বা হানিফ ভাই।
আমি আরো কইরাম বে, আমি আরো কইরাম, আমি মনে কই আমারে ফোন করিয়া একটা খুশির সংবাদ দিবে। তুই কইলে দেশো যাইরে সারপ্রাইজ দিবার লাগি সকলরে, চাচা চাচিরে সকলরে সারপ্রাইজ দিতে।
হানিফ ভাই, তুমার লগে তো রে ভাই আমি এই বিদেশ আইছি বাদ থাকিয়া তুমার লগে আমি সব তো শেয়ার করি, আর তুমি সব কিছু জানরায়। আমি আজকে দীর্ঘ 10-12 বছর কাটাইলাম মিডল ইস্ট, কাটাইয়া গেলাম দেশো। আর ইটা তো তুমি জানরায়, তুমার লগে শেয়ার কইরা গেলাম। আব্বা আম্মারে, ভাই বইনরে কই সারপ্রাইজ দিমু গিয়া তারারে।
ও, আমিও তোর লাগি যে খুশি আছলাম, আমি কই যা বহুত বছর বাদে যাইরে দেশো।
তারারে না কইয়া ভাই গিয়া বাড়িত গিয়া উঠলাম।
আচ্ছা।
সকালবেলা, তা মিডল ইস্ট থাকি গেলে তো বুঝো না, কোনো কোনো ফ্লাইট যেদিন যাইতো ওই দিন তুমি জানো সকালে গিয়া লামমু। তো খুব সকালে ভাইসাব গিয়া লামলাম, লামিয়া বাড়িত গেলাম, একলা একলা বাড়িতও গেলাম, গাড়ি এখান লইয়া বাড়িত গেলাম। গিয়া তো ভাই যেটা দেখছি রে ভাই আমি।
কিতা অইছে? কিতা দেখছো?
আমার তো ভাই মাথা ঘুরাই গেছে।
কেনে, কিতা অইছে?
আমি মিডল ইস্ট থাকি ভাই রুজি কইরা দেশো পয়সা দেই, অথচ আমি কুন্তা জানি না। আমি দেশো গিয়া দেখি বাড়ির মাঝে যে উলি, আমি কই কিতা বিষয়, গিয়া পাইলাম আব্বারে। তো আব্বায় অবশ্য ধরলে আব্বারে সালাম করছি, বালা বুরা জিকাইছি, আব্বায় উইঠা কইলা, "ই কিতা বেটা, তুই কই থাকি গিয়া, তুই কিতার লাগি আইলে?" মানে আমি কইলাম, "ওলা ওলা, আমি তো আইছি তুমার তানরে না কইয়া, ওই কিছুদিন থাকিয়া যাইমু গিয়া আবার।" "তো কতদিনর লাগি আইলে বেটা? তুই কতদিন থাকবে?" আমারে আব্বায় কইরাও না, ঘরো যা বেটা, বা আছে না এটা খুশি, ইটা নাই ভাই। আমারে উল্টা কইরা, "তুই কতদিনর লাগি আইছো? তে ইলা কিতার লাগি হুট করি আইলে, আরো কদিন বাদে আইলে না কেনে?" মানে কছাইন হানিফ ভাই, ইতা যে সময় হুনছি, ভিতরটা কিতা করছে। মানে বাপর গেছ থাকি তুমি জিনিসটা পাইলা, মানে তুমার গেছে কিলা লাগবো কছাইন? যাই হোক, বাবার আচরণে আমি যেটাও বুঝার তো বুঝিলাম, মানে আমারে দেখিয়া খুশি নায়। ওকে, মানে দেখা অইলো মার লগে। তো মায়ে ইয়া মাতায়রা, "ই কিতা বেটা, তুই কিতার লাগি হুট করি দেশো আইলে বাড়িত, কইলে না অইলে না, বাড়ির কততা রইছে, এই সেই, তুই আরো 2-3 বছর বাদে আইলে না কেনে, অনে কিতার লাগি আইলে তুই?"
অনে কইলাম, আমি তো আইলাম, কিতার লাগি আইলাম? আমি তো আইছলাম তুমার তাইনরে সারপ্রাইজ দিবার লাগি আনা কইয়া, অনে তো দেখা যায় তুমি তাইন লাগের আমার দিকে খুশিও নায়। ইটা আমি মনে মনে কইরাম, মানে মার কথার উপরে আমি বুঝতাম পারলাম, মানে তুমি কিতার লাগি আইলে, এই নাই সেই নাই। অনে কিতা অইছে, মানে বাড়ির মাঝে অত উলি কিতা আম্মা? অনে কইন তোর ছোট ভাই, আমরা দুই ভাইও, আমার ফুরুগুর বিলে বিয়া, অথচ আমি জানি না।
ই কিতা কস রে?
ও তো ভাই, আমি তো হুইন্না ভাই, আমার তো পাওর তলার মাটি যেমন লাগছে, আমার আইল লাগেছে। ই কথা হুনা বাদে কইলাম, আমি অইলাম বড়, আমার বিয়ার চিন্তা তো করার মানে এই তারার গেছে লাগে এই চিন্তা তো নাই, অথচ আমার ফুরুগুরে তারা বিয়া করাইলিতো স্যার, মানে বিয়া করাইলার অলরেডি, আমারে কইছেও না। অথচ আমি রুজি কইরা দেই বিদেশ থাকিয়া, সকল একটা টেকা তুমি নিজে জানো, তুমার লগে হানিফ ভাই আমি শেয়ার করি। আমার একটা টেকা আমি রাখি না, খাইয়া না খাইয়া বেমার লইয়া কামো যাই, 30টা দিন ডিউটি কইরা যে সময় পয়সাটা পাই, বাড়িত সবটা টেকা দিলাই। মানে যেহেতু ভাই ইখান হুনছি ভাই, আমার তো মাথা এমনেও ঘুরাই গেছে। যাই হোক, আমি কিচ্ছু বুঝতে দিছি না, না দিয়া কইলাম, "আচ্ছা, ঠিক আছে।" মা এমনও কইলা না বুলে, "ইয়াল্লা রে পুত, তুই আইছত, অতখান দূর অইতে গিয়া বা খাইছত নি বা অইছত নি, কিচ্ছু নাই।" তাইন তাইনর ব্যস্ত, তাইনর ফুয়ারে মানে বিদায় অইতে আগে দামান অনে, তারা উলি উলি করের উতা। তখন আমারে কয়রা, "যাই হোক, তুই আইছত যে জাগাতে, তুই রেডি অই যা, তুই যাইবি কিনে বৈরাতি ভাইর লগে।" মানে ভাই, কইন চাইন ই যে দুইটা, দুই তিন, মানে আচরণ যে পাইলাম বাপ আর মার গেছ থাকি, তারার যে মুখ কালা অই রাখছে লাগে তোমার আমার দিকে। বাট আমি তো ভাই বুঝতে উঠতাম না কেনে, আমি দুষটা করলাম কিতা? আমি তো তারারে দিয়া গেলাম ভাই, এই 10টা 12টা বছর রুজি করি করি তারারে দিয়া গেলাম। তো তারারে যাই হোক, তারা এই কথা কওয়া বাদে আমারে কইছইন যাইবার লাগি ভাই, আমি না করলিছি লগে লগে।
আচ্ছা।
আমি চিন্তা করে দেখলাম, আমি তো জানিও না বিয়া তারা করার, আমারে কইলোও না। ভিতরের মাঝে কত কষ্ট লাগছে তখন। আমি কইলাম, "না, আমি একটা টায়ার্ড, আমি ঘুমাই থাকমু, আমার তো ঘুম অইছে না ফ্লাইটো, আমি ঘুমাই থাকমু, তুমরা যাওগি আর তুমরা তুমরার মানে এটা শেষ করিয়া আইওগি, আমি আছি বাড়িত।" কইয়া আমি আমার একটা রুমো গিয়া আমি ঘুমাই থাকছি ভাই। তখন ঘুম থাকি একটা আওয়াজ হুনলাম, ঘুম থাকি দি বাক্কা একটা বাড়ির মাঝে একটা উলি লাগে। তো আমি মনে করছি, কই মনে হয় কইন্যা লইয়া আইছে, মনে হয় তারা একটা উলি উলি করের। তো আমার ঘুম ভাঙ্গি গেল। উঠা বাদে দেখি তখন আমার বইন যেগু, আমার বইন সব ছোট, তো তাই আইছে আস্তে আস্তে আমার রুমো, আইয়া দেখছে আমার ঠুট মুখ একবারে উকনা, আমি তো কুনতা খাইছি না আইয়া বাড়িতে, তারা মাত হুনিয়া তো আমার এমনি পেট ভরি গেছে ভাই, কুনতা খাইছি হইছি না, না খাইয়া তো আমি ঘুমাই গেছিলাম। তো আমার বইন গেছে সময় দেখছে আমার মুখে দি চাইছে, চাইয়া কয়, "ভাই, তুমি তো কিচ্ছু খাইছো না লাগের একবারে, আস্তা দিনের মধ্যে মনে হয় তুমি কুনতা খাইছো না।"
তো আমি বললাম, "না, আমি তো আসলে কিচ্ছু খাইছি না, আমি তো ঘুমাই গেছিলাম ওলা ওলা।" কয়, "ওতে ঠিক আছে ভাই, আমি তোমার লাগি ভাত লইয়া আইরাম।" লইয়া আইছে ভাত। ভাত লইয়া আইয়া তখন আমার বইন গিয়া আমারে কয়, "তে ভাই, আমি তোমারে ভাত চাইরটা তুলাই খাবাইলাই।" তখন ভাই আসলে হাছা যেখান নানি, আমার ভিতরটা অত খুশি লাগছে যে আমার বইন গুতা অন্তত ওকে তো আমার দুঃখটা বুঝতা পারছে, আমার মুখেদি চাইয়া বুঝতা পারছে যে আমি খাইছি না। অথচ আমার মায়, মানষে কইতে কয়, মায় মুখেদি চাইলে বুঝতে পারে হুরুতার ভুক লাগছে কিনা। আমার মায় ইখান তুকানি তো নাই। তাইন তাইনর হউ বিয়ার দুন্দ বা কিতার দুন্দ, বাট আমার দিকে তো তাইন খুশি নায়, এমনি কেউ খুশি নায়। যাই হোক, বইন গিয়ে কইলো, "ভাই, কিতার লাগি তুমি হুট করি আইলা দেশো বা কমনে কিতা, কুনু অসুবিধা অইছে নি?" তখন আমার বইনগুরে আমি কইলাম, "না গো বইন, কুনু অসুবিধা অইছে না, আমি এমনেউ আইছি ছুটিত। আমি চাইছিলাম তোমার তানরে আনা কইয়া আইয়া সারপ্রাইজ দিতাম, অনে যে বড় সারপ্রাইজ পাইছি আমি তো, ও আমার পেট ভরি গেছে এমনেউ।" তখন আমার বইনগুরে কইলাম যে, "ঠিক আছে।" তো আমার বইন গিয়ে একবার আমারে কইছিল একবার, তাইর লাগি একটা জিনিস নিবার লাগি, একটা ফোন নিবার লাগি। তো আমারে জিকাইলো, "ভাই, আনছো নি?" তো কইলাম, "অয় আনছি গো বইন, তোর লাগি আনছি, আরও আনছি, সকলর লাগিও আনছি। বাট অনেক দিনে এই ভাই ইগুর যে বিয়া করাইছো নয়া বউ, আমি তো জানি না, তো তাইর লাগি তো আর কুনতা আনছি না।"
তুই যাইবার আগে বিয়ার কুনু মাত আছিল না?
ইটা কুনু মাতও নাই ভাই, আমারে তো তারা কুনতা হুনাইছে না ভাই, অথচ আমি তো অত বুঝিয়া উঠতাম না। আমি প্রত্যেকটা মাসো পয়সা দেই, প্রত্যেকটা মাসো আমি ফোন করি, আমারে তারা মুখখান দিও কইলো না যে এগুর যে বিয়া লাগার, বিয়া করাইবো, কুনতাও নাই। আমি তো অবাক। যাই হোক, আমি ইটা এই গেল ভাই, সন্ধ্যা অইলো, তো আমার রুমো আইছইন সব, আমার মা আইছইন, বাপ আইছইন, ভাই আইছইন, বইন আইছইন, ভাইর বউ, লগে তারা এই ফুফুন টুফুন, মেহমান আত্মীয় স্বজন যারা আছইন সকল তো রইছইন।
কেনে, রুমো কিতার লাগি?
রুমো আইছইন, অনে তো আইয়া দে আমি যে লেদার দুইটা নিছি দেখছইন, অনে তারা আইয়া মাথার উপরে খাড়া, ও।